প্লে-অফ পাকা হতেই উৎসবে মাতল কলকাতা। প্লে-অফের বাকি তিনটি জায়গা দখলের লড়াইয়ে রয়েছে সাতটি দল। বেশ জাঁকজমকপূর্ণভাবে শুরু হয়েছিল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসর, যেখানে শুরু থেকেই প্রতিনিয়ত প্রতিটি দলের সাথে প্রতিপক্ষ দলের চলেছে হাড্ডাহাড্ডি লড়াই, যা এখনও চলমান রয়েছে। তবে IPL এর এবারের আসর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। ইতোমধ্যেই মাঠে গড়িয়েছে ষাটটি ম্যাচ। আর এই ষাটতম ম্যাচে শনিবার ঘরের মাঠ ইডেন গার্ডেন্সে Mumbai Indians এর বিপক্ষে জয় তুলে নিয়েছে Kolkata Knight Riders. এর মধ্য দিয়ে প্রথম দল হিসেবে শ্রেয়াস আয়াররা IPL এর প্লে অফ নিশ্চিত করে ফেলেছে। যখন খেলা শেষ হয় তখন রাত সাড়ে বারোটা প্রায়। খেলা শেষ হলেও কানায় কানায় ভরা স্টেডিয়াম। Kolkata Knight Riders এর সঙ্গে সেলিব্রেশনে মত্ত তখন ইডেন গার্ডেন্স। দু হাজার চব্বিশ IPL এ প্রথম দল হিসেবে প্লে অফে জায়গা পাকা করে ফেলল নাইটরা। আর তারপরেই ইডেন জুড়ে উচ্ছ্বাসে মাতলেন শ্রেয়স আয়াররা। এদিন বৃষ্টির কারণে ম্যাচ নেমে আসে ষোলো ওভারে। আগে ব্যাট করতে নেমে নাইটরা সাত উইকেটে একশো সাতান্ন রান তোলে। জবাবে আট উইকেটে একশো উনচল্লিশ তুলতে সক্ষম হয় হার্দিক পান্ডিয়ার মুম্বাই। ফলে আঠারো রানের জয়ে কলকাতা টেবিলের শীর্ষস্থান পাকাপোক্ত করল। এই জয়ে কলকাতা বারো ম্যাচে আঠারো পয়েন্ট নিয়ে এখনও সবার উপরেই, প্লে অফের প্রথম দুয়ে থাকা নিশ্চিত। মুম্বাই ও পাঞ্জাব কিংস সবার আগে IPL থেকে বিদায় নিশ্চিত করে ফেলেছে। তাদের সঙ্গী হবে আরও চার দল। ফলে প্লে অফের বাকি তিনটি জায়গা দখলের লড়াইয়ে রয়েছে সাতটি দল। আজ রবিবার দুইটি খেলা আছে। দিন শেষে চিত্রটি আরও পরিষ্কার হয়ে যাবে কোন দল সুযোগ পাবেন। রাজস্থান রয়্যালস দু হাজার আট সালের চ্যাম্পিয়ন রাজস্থান রয়্যালস বর্তমানে এগারো ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছে। তবে তার অবস্থান পুরোপুরি নিরাপদ নয়। রয়্যালসের নিচে চারটি দল আছে যাদের পয়েন্ট বারো করে। পয়েন্ট টেবিলের শীর্ষ দুয়েতে থাকতে রাজস্থান রয়্যালসকে তাদের শেষ তিনটি ম্যাচের দুটিতে জিততে হবে। সানরাইজার্স হায়দ্রাবাদ সানরাইজার্স হায়দ্রাবাদের বারো ম্যাচে চোদ্দ পয়েন্ট রয়েছে। এলএসজির বিপক্ষে জয় তাদের নিয়ে গেছে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে। সানরাইজার্সের নেট রান রেটও plus zero point four zero six. Gujarat টাইটান্সের বিরুদ্ধে এসআরএইচের পরবর্তী ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। সেই ম্যাচে জিতলে প্লে অফে সানরাইজার্স হায়দ্রাবাদের প্রবেশ প্রায় নিশ্চিত হয়ে যেতে পারে। Chennai Super Kings defending champion Chennai Super কিংসের বারো ম্যাচে বারো পয়েন্ট রয়েছে। গুজরাট টাইটান্সের কাছে হেরে হতবাক সিএসকে। সিএসকের পরের দুটি ম্যাচ রাজস্থান রয়্যালস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে। প্লে অফে উঠতে হলে এই দুটি ম্যাচই জিততে হবে। সিএসকে একটি জয় পেলেও যোগ্যতা অর্জন করতে পারে, তবে সেক্ষেত্রে RCB, দিল্লি ক্যাপিটালস এবং লখনৌকে অন্তত একটি ম্যাচ হারাতে হবে।
দিল্লি ক্যাপিটালস বারো ম্যাচে বারো পয়েন্ট নিয়ে দিল্লি ক্যাপিটালস এখনও প্লে অফের জন্য রেসে। দিল্লি ক্যাপিটালসের আরও দুটি ম্যাচ আছে এবং তাদের এই দুটি ম্যাচই জিততে হবে। তাদের RCB ও এলএসজির সঙ্গে ম্যাচ খেলতে হবে। এমনকি দুটি ম্যাচ জেতাও যোগ্যতার নিশ্চয়তা দেয় না, কারণ হায়দ্রাবাদ যদি লখনৌকে হারায় এবং সিএসকে বাকি দুটি ম্যাচে জয়ী হয় তাহলে দিল্লির আশা ভেঙে যাবে। লখনৌ সুপার জায়ান্টস বারো ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বারো পয়েন্ট রয়েছে। কে এল রাহুলের দলকে বাকি দুটি ম্যাচেই জিততে হবে। যদি লখনৌ দল দিল্লি ক্যাপিটালস এবং Mumbai Indians কে হারায়, তারপর যদি সানরাইজার্স হায়দ্রাবাদ বা Chennai Super Kings তাদের দুটি ম্যাচই হারে, তবে লখনৌ প্লে অফে পৌঁছে যাবে। Royal Challengers Bangalore Royal Challengers Bangalore Punjab কিংসের বিরুদ্ধে একটি দুর্দান্ত জয় পেয়ে পয়েন্ট টেবিলে বড় লাফ দিয়েছে। এখন RCB দশ পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে রয়েছে। RCB কে এখন খেলতে হবে দিল্লি ক্যাপিটালস এবং Chennai Super Kings এর বিরুদ্ধে। RCB কে এই দুটি ম্যাচেই জিততে হবে। এছাড়াও সিএসকে যদি রাজস্থান রয়্যালসের বিপক্ষের ম্যাচে হারে আর লখনৌ সুপার জায়ান্টস যদি Mumbai Indians এর বিপক্ষের ম্যাচে হারে, তবেই RCB প্লে অফের জন্য যোগ্যতা অর্জন করতে পারে। গুজরাট টাইটান্স Chennai Super Kings এর বিরুদ্ধে জিতে গুজরাট টাইটান্স আশা জিইয়ে রেখেছে, তবে তাদের প্লে অফে যাওয়ার সম্ভাবনা খুবই কম। গুজরাট তার বাকি দুটি ম্যাচ জিতলে চোদ্দ পয়েন্টে পৌঁছতে পারে। এমন পরিস্থিতিতে গুজরাটকে নির্ভর করতে হবে পয়েন্ট টেবিলের উপরে থাকা দলগুলোর ম্যাচের ফলাফলের ওপর। যে পাঁচ কৌশলে মুম্বাইকে হারিয়ে কিভাবে প্লে অফ পাকা করল KKR. ঘরের মাঠে শেষ ম্যাচ জিতল Kolkata Knight Riders. ইডেনে Mumbai Indians কে হারালো তারা। আঠারো পয়েন্ট পেয়ে প্রথম দল হিসেবে চলতি IPL এর প্লে অফে উঠলেন শ্রেয়স আয়াররা। জেনে নিন KKR এর জয়ের নেপথ্যে পাঁচ কৌশল। এক, ভেঙ্কটেশ আয়ারের ব্যাটিং। পাওয়ার প্লের মধ্যে তিন উইকেট পড়ে গিয়েছিল KKR এর, সেই সময় দলকে সামলালেন ভেঙ্কটেশ। আরও একবার মুম্বাইয়ের বিরুদ্ধে ভালো খেললেন তিনি। উইকেট পড়লেও KKR এর রানের গতি কমেনি। তার নেপথ্যে ছিলেন ভেঙ্কটেশ। একুশ বলে বিয়াল্লিশ রান করেন তিনি। দলকে একশো সাতান্ন রানে নিয়ে যেতে বড় ভূমিকা নেন ভেঙ্কটেশ। দুই, KKR এর স্পিন জুটি। আবার দাপট দেখালেন KKR এর দুই স্পিনার সুনীল নারায়ণ ও বরুণ চক্রবর্তী। দুজন সাত ওভার বল করে আটত্রিশ রান দিলেন, নিলেন তিন উইকেট। দুই স্পিনারের কারণেই ভালো শুরু করেও মাঝের ওভারে রান করতে পারল না মুম্বাই, তাতেই সমস্যায় পড়ল তারা। তিন, কলকাতার ডেথ বোলিং। এতদিন ডেথ ওভারে বল করতে সমস্যায় পড়ছিল কলকাতা। এই ম্যাচে ভালো বল করলেন আন্দ্রে রাসেল ও হর্ষিত রানা। দুজনে শেষ চার ওভারে একচল্লিশ রান দিলেন, পড়ল চারটি উইকেট। টি টোয়েন্টিতে ডেথ ওভারে দশ রান বেশি নয়, উইকেট পড়ায় রান তুলতে সমস্যায় পড়ল মুম্বাই।
চার, ভালো ফিল্ডিং। একশো সাতান্ন রান করে প্রতিপক্ষকে হারাতে হলে ভালো ফিল্ডিং করতে হতো KKR ফিল্ডারদের, সেটা করে দেখালেন তারা। ভালো ক্যাচ ধরলেন রমনদীপ সিং, রিঙ্কু সিংয়েরা। রান আউট দেখা গেল, বাউন্ডারিতে ঝাঁপালেন ফিল্ডারেরা, তার ফল পেল KKR. পাঁচ, শ্রেয়সের অধিনায়কত্ব। কয়েক ম্যাচ আগেও অধিনায়কত্বের জন্য সমালোচনা হতো শ্রেয়সের, সেই তিনি এই ম্যাচে দুর্দান্ত সিদ্ধান্ত নিলেন। পঁচিশ কোটির মিচেল স্টার্ককে এক ওভারের বেশি বল দিলেন না। পাওয়ার প্লে শেষ হতে দুই স্পিনারকে দিয়ে টানা বল করিয়ে গেলেন। উইকেটে বল থমকে আসছে দেখে রাসেলের হাতে বল তুলে দিলেন। নামের পেছনে না ছুটে যে বোলার ভালো করছেন তাকে ভরসা করলেন। ভালো ফিল্ডিংও সাজালেন শ্রেয়স। হার্দিকের নেতৃত্বে খুশি নন দলের অভিজ্ঞ ক্রিকেটারেরা। মুম্বাইয়ের অন্দরের নতুন ঝামেলা প্রকাশ্যে। এবারের IPL এ প্রথম দল হিসেবে প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে Mumbai Indians. তারপরেই দলের অন্দরের ঝামেলা প্রকাশ্যে এলো। এবারের IPL এর আগে নেতৃত্বে বদল হয়েছে দলের। রোহিত শর্মার হাত থেকে দায়িত্ব হার্দিক পান্ডিয়ার হাতে গেছে। সেই কারণেই কি দলের অন্দরের ছবিটা ভালো নয়? মুম্বাইয়ের ব্যর্থতার নেপথ্যে হার্দিকের নেতৃত্ব দেওয়ার ধরনই আলোচনায় এসেছে বেশি। মুম্বাইয়ের এক কর্তা জানিয়েছেন, দলের নেতৃত্ব দেওয়ার লোকের অভাব নেই, কিন্তু গত দশ বছরে রোহিতের অধীনে খেলা ক্রিকেটারেরা আচমকা হার্দিকের নেতৃত্বের ধরনের সঙ্গে মানিয়ে নিতে পারছেন না। ওই কর্তা বলেছেন, নেতা বদলের সঙ্গে সঙ্গে যে সমস্যাগুলো হয় সেগুলো এখনও হয়ে চলেছে। যে কোনো খেলাধুলোর ক্ষেত্রেই এটা দেখা যেতে পারে। একটি ম্যাচের পর ক্রিকেটার এবং সাপোর্ট স্টাফেরা বৈঠকে মিলিত হন। সেই বৈঠকে রোহিত শর্মা, সূর্যকুমার যাদব এবং জশপ্রীত বুমরা ছিলেন। খাওয়া দাওয়া সারতে সারতেই নিজেদের ভাবনা চিন্তার কথা জানান তারা। দল কোথায় ভালো পারফর্ম করছে না সে ব্যাপারে বিস্তারিত বলেন। দলের কয়েকজন অভিজ্ঞ ক্রিকেটারের সঙ্গে দল পরিচালন সমিতির সদস্যদের বৈঠক হয়েছে বলেও জানা গেছে। তাতেও কোনো সমাধান সূত্র বেরোয়নি। শোনা গেছে, দিল্লির কাছে হারের পর সমস্যা আরও বেড়ে যায়। সেই ম্যাচে মুম্বাইয়ের হয়ে খেলা সবচেয়ে ভালো ক্রিকেটার তিলক ভার্মার সমালোচনা করেছিলেন হার্দিক। বলেছিলেন, যখন অক্ষর বল করছিল একজন বাঁহাতি ব্যাটসম্যান অর্থাৎ তিলক, শুরু থেকেই তাকে আক্রমণ করা উচিত ছিল। পরিস্থিতির প্রতি সামান্য সচেতনতা থাকলে সেটা করা যেত। দিনের শেষে ম্যাচটা আমাদের হারতে হলো।